লন্ডনে চিকিৎসা নিতে আসা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যথেষ্ট হাসি খুশি রয়েছেন। তিনি বিমানবন্দর থেকে অ্যাম্বুলেন্স গ্রহণ না করেই ছেলের গাড়িতে চড়েই হাসপাতালে পৌঁছেছেন। এ সময় তাকে পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দঘন সময় কাটাতে দেখা গেছে। বুধবার আটই জানুয়ারি বাংলাদেশ সময় দুইটা আটান্ন মিনিটে লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে খালেদা জিয়াকে বহনকারী রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি। বিমানবন্দরে তাকে শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে খালেদা জিয়া অ্যাম্বুলেন্স রেখে ছেলে তারেক রহমানের গাড়িতে চড়ে লন্ডন ক্লিনিকে যান। এ সময় তারেক জিয়া নিজেই গাড়ি চালিয়ে নেন। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক বলেন, হাসপাতালে ভর্তি করার পর খালেদা জিয়ার বেশ কিছু পরীক্ষা করা হয়েছে। চিকিৎসকরা তাদের প্রাথমিক কার্যক্রম শুরু করে দিয়েছেন। আগামীকাল থেকে তার যথাযথ চিকিৎসা শুরু করবেন তারা। তিনি আরো বলেন, খালেদা জিয়া যথেষ্ট হাসি খুশি রয়েছেন, তার মনোবল অনেক শক্ত। তিনি দীর্ঘ পথ ভ্রমণ করে আসার পরও বিমানবন্দর থেকে অ্যাম্বুলেন্সে না উঠে ছেলে তারেক রহমানের গাড়িতে করেই হাসপাতালে এসেছেন। তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।